সমন্ধকাঠি গ্রামের পুরাতন বাড়ি। তো বন্ধুরা, আপনাদের ভিতরটা দেখাই। তো এই যে গেটের আসলে অবশ্যই লোহার কোনো দরজা ছিল। ইন্ডিয়া থেকে ইট এবং বিভিন্ন সরঞ্জাম নিয়ে এসেই এই বিল্ডিংটি তৈরি করা হয়।
আমাদের উলাশী গ্রামের পাশে একটি গ্রাম আছে, সমন্ধকাঠি গ্রাম। এই গ্রামে এমন একটা বাড়ি আছে আমরা আজও পর্যন্ত জানতাম না।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা যশোর জেলার শার্শা থানার সমন্ধকাঠি গ্রামের পুরাতন বাড়ি। এটা ছিল জমিদার বাড়ি। তো এই জমিদার বাড়ি তৎকালীন সময়ে আহম্মদ মোড়ল এই বাড়িটি নির্মাণ করেন। তো আপনারা দেখছেন এটা আসলে অন্তত এক থেকে দেড়শো বছর আগের এই জমিদার বাড়িটি। তো বন্ধুরা, আপনাদের ভিতরটা দেখাই। দেখুন এই যে ছাদ, এখানেও ছাদে দেখা যাচ্ছে লোহার পাটাতন দিয়া, লোহার পাটাতন এবং কাঠের পাটাতন দিয়ে আসলে তৈরি করা ছিল সেই সময়ে। ভিতরে অবশ্য অন্ধকার, আলো নাই, কারণ এই বাড়িটা আপাতত বসবাস করছে না, এটা পরিত্যক্ত। কারণ দেখুন ছাদের উপরে যে গাছ হয়েছে সেই গাছের শিকড় এই যে ঘরের ভিতর পর্যন্ত চলে এসেছে। জানলার রডগুলো আগের স্টাইলে তৈরি করা। এই যে তখনকার সেই কাঠ, তখনকার যে কাঠ, সেই কাঠ দিয়ে আসলে এই জানলাটা তৈরি করা ছিল। এখনো পর্যন্ত এই কাঠটি অক্ষত আছে প্রায়। এই বাড়িটি আসলে দেড়শো বছর আগে নির্মিত করা হয়েছিল। সেই সময় আসলে যিনি আসলে এই বাড়িটি তৈরি করেছিলেন উনি আসলে এই বাড়ির কে ছিলেন? উনি কি জমিদার?
জমিদার আহমদ মোড়ল, আহমদ মোড়ল আর দাউদ মোড়ল দুই ভাই ছিল।
জমিদার আহমদ মোড়ল। ওনারা কি দুই ভাই ছিল? ও আচ্ছা, এটা দেড়শো বছর আগের।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো বছর আগে।
দেড়শো বছর আগে আহমদ মোড়ল এবং দাউদ মোড়ল এই বাড়িটি নির্মাণ করেন। এই এলাকার তিনি আসলে অনেক ধনী ছিলেন এবং জমিদার ছিলেন। তো আপনারা দেখুন যে আসলে লোহার যে পাটাতন রেলপাতির মতো দেখতে, সেইটা দিয়ে আর কাঠের যে পাটাতন সেইটা সাজিয়েই আসলে সেই সময় এই ছাদটি দেওয়া ছিল। আচ্ছা, এইটা কি ছিল? এই জায়গায় এই যে একটা কুদলি মতো দিয়া দরজা আকৃতির, ভাই এটা কি ছিল?
এটা ওই ওই থাকা আর কি, ওই
ও থাকা ছিল, থাকা অর্থাৎ এই যে এখানে এই যে শোকেস মতো এখানে কাঠের কাঠের পাটাতন দিয়ে এর উপরে শোকেস মতো বিভিন্ন জিনিসপত্র রাখা যেত, সেইভাবে তৈরি করা এটা, মানে দেয়ালের সাথেই তৈরি করা। এই দেয়ালগুলো কত ইঞ্চি হবে?
পঁচিশ তিরিশ ইঞ্চি হবে।
এই তিরিশ ইঞ্চি মতো হবে। যে দেয়ালের যে আসলে মাপ, এটা অবশ্যই তিরিশ ইঞ্চি আড় হবে।
এটা ছিল আলমারি।
দেখুন বন্ধুরা, সেই সময়কার আলমারি দেয়ালের সাথেই আমরা আগে দেখেছি মাটির ঘরে কুদলি বানিয়ে তার ভিতরে মানুষ অনেক কিছু রাখতো, তেমনি এইভাবে শোকেস বানানো। শোকেসের যে কাঠের পাটাতন দিয়ে, এই যে এখানে কাঠের পাটাতন দিয়ে এখানে অনেক কিছু রাখা হতো, সেটাই বোঝা যায়। বন্ধুরা, আপনাদের আরেকটা জিনিস দেখাই। দেখুন, তৎকালীন সময় এটা আসলে এই বাড়ির প্রবেশদ্বার ছিল, অর্থাৎ গেট ছিল। তো এই যে গেটের আসলে অবশ্যই লোহার কোনো দরজা ছিল, তারই আসলে হাঁসকল এটি। লোহার দরজার হাঁসকল এখনও পর্যন্ত এখানে আছে সেটি। আর এই যে বড় করে আসলে অনেক স্পেস করে এই পিলারগুলো গাঁথা ছিল, এই গেটের পিলার। দেখুন, এই বাড়িটি আসলে পাঁচিল দিয়ে ঘেরা ছিল সেই সময়, কিন্তু এখন হয়তো সম্পূর্ণ পাঁচিলটা নাই, কিন্তু যেটুকু অবকাঠামো এখানে দেখা যায় এই পাঁচিলের, সেটুকুই দেখুন। এটা ছিল গেট এবং এই গেটের সাথেই পাঁচিল। এই পাঁচিলটি দেখুন কত চ্যাটা।
আমাদের উলাশী গ্রামের পাশে একটি গ্রাম আছে সমন্ধকাঠি গ্রাম। এই গ্রামে এমন একটা বাড়ি আছে আমরা আজও পর্যন্ত জানতাম না।
তো বন্ধুরা, আসলে রিপন যেটি বলছিল যে এই বাড়িটি আসলে এই যে সমন্দকাঠি তৌফিক ভাই, এই যে আমাদের তৌফিক ভাই, তৌফিক ভাইয়ের দাদা সম্পর্কে হয় আহম্মদ মোড়ল জমিদার, তিনার বাড়ি এইটা। তা এই যে আমাদের উলাশী গ্রামের পাশের গ্রামে সমন্ধকাঠি গ্রামে এই যে জমিদার বাড়ি আছে, আমরা জানতাম না। তা আমরা যখন এই যে ভিডিও ছাড়ি, এই সুবাদে তৌফিক ভাই এই ভিডিও দেখে বলল যে আমরাও এই ধরনের বাড়িতে বসবাস করেছি। তো তৌফিক ভাই বলল যে দেয়ালগুলো তিরিশ ইঞ্চি হবে, আর ছাদটা আসলে সেই সময় পাটাতন সিস্টেম করে চুন সুরকি দিয়ে ছাদ দেয়া, তা সেটাও আসলে পুরাতন বাড়ি। সেই সুবাদে তৌফিক ভাইয়ের কথা শুনেই আসলে আমরা এই বাড়িটি দেখতে এসেছি। তো আপনারা দেখুন যে আসলে এই বাড়িটি দেখুন কিভাবে সেই সময় নকশা করে করা হয়েছে। কোনো লিন্টন নাই, কোনো রড দেওয়া নাই, রড লিন্টন ছাড়াই ইটের যে গাঁথুনি, এই গাঁথুনিতেই এই বিল্ডিংটি এখনও দাঁড়িয়ে আছে।
বিশেষ করে এই যে পুরাতন বাড়ি বন্ধুরা, পুরাতন যে বাড়ির আসলে এই যে উপরের যে ছাদটা, এটা একটা আকর্ষণীয়, কারণ এখনো পর্যন্ত এক দেড়শো বছর ধরে এইটা দাঁড়িয়ে আছে। এই যে লোহার পাটাতন এবং দামি কাঠের, সেই সময় অনেক দামি কাঠ দিয়ে এই পাটাতন দিয়ে তার উপরে আসলে বা চুনসুরকি দিয়ে ছাদ তৈরি করা, সেটা এখনো ধরে রেখেছে। বন্ধুরা দেখুন, সেই সময় আসলে এই যে দরজাটা, এই যে কাঠের যে দরজা, এই দরজাটা আসলে সেই জমিদাররা ব্যবহার করতেন। সেই সময় আসলে এখানে হাঁস কল বা হাঁক সিস্টেম করা ছিল। দেখুন এগুলো আসলে জরাজীর্ণ হয়ে গেছে। তো সেই সময় আসলে এইগুলো সেই জমিদাররা ব্যবহার করতেন। তবে এখানে দেখা যাচ্ছে একটি রুমের দুইটা দরজা। এখানে আসলে প্রবেশ পথে একটা দরজা আছে এবং ব্যাক সাইড অর্থাৎ পিছন সাইডে আরেকটা দরজা। একই রুমের জানালাও সেই ধরনের, সামনের স্পেসে একটা জানালা এবং পিছনের দিকে আরেকটা জানলা। তো এই ঘরের আসলে দুইটা জানলা এবং দুইটা করে দরজা আছে। ভাই, সেই সময় যে আহম্মদ মোড়ল যে জমিদার, উনি আসলে এই যে বাড়িটা করছিল, এই বাড়িটার এই যে অবকাঠামোর যে ইট, তারপরে যে মাল ম্যাটারি, এই সবগুলো কোন জায়গার থেকে নিয়ে আসে?
এসব সব আছে বনগাঁ থেকে নিয়ে আসা।
মানে এটা ভারত থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ, ভারত থেকে বনগাঁ।
ভারত থেকে নিয়ে এসে সেই সময়ে এই বাড়িটি করা হয়েছিল।
হ্যাঁ, সব বোম্বে থেকে নিয়ে আসা।
তো আসলে বন্ধুরা দেখুন, সেই সময় তৌফিক ভাই যেটা বলছে যে তার দাদারা আসলে ইন্ডিয়া থেকে বা ভারত থেকে সেই সময় অবশ্য গরুর গাড়ি বা বিভিন্ন ঘোড়ার গাড়ি এই রকম মাধ্যম দিয়েই ইন্ডিয়া থেকে ইট এবং বিভিন্ন সরঞ্জাম নিয়ে এসেই এই বিল্ডিংটি তৈরি করা হয়। তো যেটা বলছিলেন আরেকটি কথা, আমাদের তৌফিক ভাই বলছে যে আহম্মদ মোড়ল যে জমিদার, ঘোড়ায় করেই তিনি ইন্ডিয়ায় বা বিভিন্ন জায়গায় যাওয়া আসা করতেন এই বাড়ি থেকেই। যদিও সেই সময় পাকিস্তান বা বাংলাদেশের জন্ম হয়নি, এই ভূখণ্ডের সম্পূর্ণটাই ছিল ভারতবর্ষ। বন্ধুরা, ভিডিও করতে করতে একটা জিনিস চোখে পড়লো, আপনাদের দেখাই। এখানে লেখা আছে সলেমান মণ্ডল, সন উনিশশো একত্রিশ সাল, অর্থাৎ এটা অবশ্য বাংলা সাল। তো আসলে এটা দেখলে বোঝা যায় যে এটা আসলে কত সালে আগে তৈরি। তো আপনারা দেখুন, এর রডগুলো দেখুন কত মোটা মোটা, এবং এই যে কাঠগুলো এখনো পর্যন্ত অক্ষত আছে, নষ্ট হয়নি, ঘুণে খায়নি। হয়তোবা কালের বিবর্তনে এই কাঠগুলো এখান থেকে ফেটে গেছে, কিন্তু ঘুণে খায়নি, পোকায় খায়নি, সেইভাবে অক্ষত আছে এখনো। এখানে একটা দেখতে পাচ্ছি, দেখুন জানলার যে হাঁসকল, দেখুন এই যে হাঁসকল, এই জানলাটি আসলে এইভাবে বন্ধ করা হয়তো এই হাঁসকল দিয়ে।
লক ছিল এই পাশে।
এটা লক সিস্টেম বা হাঁসকল সিস্টেম ছিল সেই সময়ে।
বন্ধুরা, কথিত আছে জমিদার আহম্মদ মোড়ল তৎকালীন সময়ে উলাশী এবং সমন্ধকাঠি সহ এই এলাকার সাতটি গ্রামে তিনি মোড়লি করতেন। তিনি ছিলেন জমিদার, তেনার অনেক ধন সম্পদ এবং জমি জায়গা ছিল, আর সেই কারণেই এই সাতটি গ্রামের মানুষ তিনাকে মেনে চলত। কালের পরিক্রমায় জমিদার আহম্মদ মোড়ল আজ বেঁচে নেই, কিন্তু রেখে গেছে তার স্মৃতি, তার জমিদার বাড়ি। বন্ধুরা, জমিদার আহম্মদ মোড়লের এই বাড়িটি পৈতৃক সূত্রে তিনার গোষ্ঠীগাতির ভোগ দখলে আছে। আহম্মদ মোড়ল যিনি জমিদার ছিলেন, ইনার কবরটি আসলে এই ধরনের আসলে কেন করা হয়েছে? সাধারণত মানুষের কবর হয় এই যে মাটির সাথে মিশে যাওয়া, কিন্তু ওনার কবরটা এই যে এখানে পাকা করে ছাউনি দিয়ে কেন তৈরি করা হয়েছে, বা এইটা ছাদ দিয়ে এইভাবে নির্মাণ করে কেন রাখা হয়েছে?
ও উনি মৃত্যুর আগে মানে বলে গিয়েছিল যে আমার মাজারটা এইভাবে তৈরি করা হোক।
তিনি যে জমিদার ছিল, এই জমিদার আসলে এই এলাকাতে জমিদার ছিল সেইটা আসলে জানান দেওয়ার জন্যই বা ভবিষ্যৎ প্রজন্ম যাতে জানতে পারে যে তিনি জমিদার ছিল, সেই জন্য আহম্মদ মোড়ল আসলে তেনার কবরটি এইভাবেই বানাতে বলেছিলেন তার নিকট আত্মীয়দের। এই কারণেই এই তিনার এই কবরটি এইভাবেই নির্মাণ করা হয় তিনি মারা যাওয়ার পরে। এখানে একটা ফলক আছে, এই ফলকে লেখা আছে মরহুম আহম্মদ মোড়ল, মৃত্যুসাল উনিশশো বিয়াল্লিশ, সমন্ধকাঠি গ্রাম। বন্ধুরা, জমিদার আহম্মদ মোড়লের জমিদারিত্বর নিদর্শন এবং তার জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওতে লাইক দিয়ে এই চ্যানেলটির সাথেই থাকুন।